সাদা মুসা আলাইহ্সাল্লাম আল্লাহ বললেন আল্লাহ শামতের দিন আমার সাথী কে হবে আল্লাহ বললেন শিয়ামতের দিন তোমার সাথী হবে একজন কসাই সয়াদা মুসা আলাহিসাল্লাম একটু ফেরা বলেন কিরে কসাই কেন আমার সাথী হবে আমি নবী মানুষ নবী হবে আমার সাথী আল্লাহ অলিরা হবে আমার সাথী রব্বুল আলামিন বললেন মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কসাই হবে তোমার সাথী যে দেখে না কসাইয়ের স্পেশাল কোনো আমল নাই খালি গোস্ত কাটে সারাদিন গোস্ত কাটার পরে বিকেল বেলা বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হয় সাইদনা মুসা আলাইহিসাল্লাম তিনিও কসাই পেছনে পেছনে ছদ্মবেশে রওনা হয়ে যায় কসাই বাড়িতে ঢোকার পরে সায়েদা মুসাল্সাল্লাম দরজায় নক করতে লাগলেন পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফি রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই কসাই বলে আনাসেন এই ঘরের মধ্যে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে কষাই মাচার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে গোস্ত রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোস্ত এই বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আচলটা পেতে আল্লাহ রে বলে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে বীর করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে কষাই প্লেটের মধ্যে গোস্ত আর রুটি এনে সাইদ মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নেন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সৈয়দানা মুসা বলে ও কষাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে এই মহিলাটা হলো আমার জনম দুঃখিনী মা প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়াই সৈয়দানা মুসা বলে তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো কসাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে কত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনো দিন এই দোয়াটা কবুল হবে না মুসা বললেন কি দোয়া কসাই বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামান জামানি ইসরাহলের সবচেয়ে বড় পাইগম্বার তার নাম নাকি মুসা কালিমুল্লা আমি তোমার কাছে দোয়া করে গেলাম আমার ছেলের তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঢুকাইয়া দিবা মুসা সালাম বলে কানেকশন তো এই জায়গায় আসল কানেকশন তো এখানে এটা তো মায়ের দোয়ার বরকত আল্লাহ